আমার বাসায় দুই তিন পদ রান্না করা থেকে ভালো এক পদ রান্না করব, সেটাই সবাই মজা করে খাবে। ভালো এক পদ মানে বুঝালাম যেটা সবার পছন্দ আর কি। আমি যদি এখন মাছের আইটেম করি, মাংসের আইটেম করি আর সবজির আইটেম করি, তাহলে সবাই সবকিছু বাদ দিয়ে মাংসটাই খাবে। তো তার থেকে ভালো না আমি শুধু মাংসটাই রান্না করলাম, আমারও কষ্ট কম হলো আর ওরাও মজা করে খেয়ে নিল। শুনুন, এসব আসলে কিছুই না, হেল্পিং হ্যান্ড নেই তো এর জন্য কাজ করতে আসলে অনেক বেশি প্যারা হয়ে যায়। এমন না যে মাংস পছন্দ করে না, ওরা সবাই মাংস পছন্দ করে। আর আমিও ফাঁকিবাজি করে শর্টকাট খুঁজতে থাকি। এই যে মাংস রান্না করেছি আর একটু বেশি করে পোলাও রান্না করে নিয়েছি। এই তো এটা দিয়ে আমাদের দিব্যি দুই বেলা চলে যাবে। আর আমার মাইবিনের কাছে তো এটাই সব থেকে পছন্দের খাবার। এই টাইপের খাবার হলেও একটু মজা করে তৃপ্তি করে খায় আর কি। তো আমিও কিন্তু আজকে বেশ মজা করেই খেয়েছি। গরুর নলিটা খুব মজার ছিল। তো আমার একটা পার্সেল এসেছে, দেখতে পাচ্ছেন জিরো টাকার পার্সেল। তো আপনারা তো বুঝতেই পারছেন এটা গিফট পাঠানো হয়েছে। আলিয়াস কালেকশন এই পেজ থেকে আমার জন্য গিফট এসেছে। গিফট পেতে কার না ভালো লাগে বলেন? বেশ বড় একটা বক্সে গিফট এসেছে। আমি খুবই এক্সাইটেড ছিলাম যে ভেতরে কি আছে। এটা সুকানি ব্র্যান্ডের একটা কিমা চপার, এটা তো অনেক বেশি ফেমাস, ম্যাক্সিমাম গৃহিণীদের বাসায় এটা আছে। তার কারণ এটা দিয়ে খুব সুন্দর মাংস কিমা করা যায়, যে কোনো ধরনের কাবাব তৈরি করার জন্য তো এটা বেস্ট একটা চপার। অনেকদিন ধরে আমার উইশ লিস্টে এই চপারটা ছিল, আমি চিন্তা করে রেখেছিলাম যে এটা কোনো এক সময় নিব। তো তার আগেই আপু আমাকে একটা গিফট পাঠিয়েছে। She such a sweetheart. নিশ্চয়ই খুব শীঘ্রই এটা দিয়ে কাবাব তৈরি করে আমি আপনাদের সাথে শেয়ার করব। আরেকজন মানুষের কথা কি বলবো, সে শুধু আমাদের সারপ্রাইজ দিতে থাকে। সকাল থেকে সারাদিন কতবারই তার সাথে কথা হয়, কিন্তু সে সবসময় আমাদের একটা ধোঁয়াশার ভেতরে রাখে। নর্মালি সে প্রতি বৃহস্পতিবার বাড়িতে আসে, কিন্তু দেখা যায় যে মাঝে মাঝে দুই এক বৃহস্পতিবার সে আসে না। তো আজকে আমাদের সে সেরকমই বলছিল যে আসবে না। এক এক সময় ফোন দিয়ে এক একটা কথা। তো বলছিল রাতে কি রান্না করবা, আবার বলছিল রান্না করার দরকার নেই, খাবার পাঠিয়ে দেওয়া হবে। মানে কে পাঠাবে, কোথা থেকে খাবার আসবে সেগুলো কিছুই বলে না, শুধু বলছে যে খাবার পাঠিয়ে দেওয়া হবে। তো খাবার যখন পাঠিয়ে দেওয়া হবে আমি তো নিশ্চিন্তেই ছিলাম যে হয়তোবা আসবে কোথাও থেকে খাবার, সে হয়তোবা কাউকে দিয়ে কিনে পাঠিয়ে দিয়েছে, এরকম কিছু একটা হবে হয়তো। ওমা, পরে দেখি যে অন্য কেউ না, সে নিজেই খাবার নিয়ে হাজির হয়েছে। মানে মাঝে মাঝে সে আমাদের এরকম সারপ্রাইজ দিতে থাকে। আর মাইবিন মাহিরাও বেশ খুশি, বিশেষ করে মাহিরা ওর বাবাকে দেখলে খুব খুশি হয়, পাপা পাপা করে অস্থির করে ফেলে। মেয়েরা তো এমনিতেই একটু বাবার পাগল থাকে। তো যাই হোক, আজকে সারপ্রাইজটা ভালোই ছিল। সে ঢাকা থেকে আমাদের জন্য খাবার বয়ে নিয়ে এসেছে। বৃহস্পতিবার যদি তার পুরান ঢাকার এরিয়ায় কাজ থাকে তাহলে সে আসার সময় অবশ্যই আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসবে, হয় কাচ্চি না হলে বিরিয়ানি। এবারও অনেকগুলো প্যাকেট নিয়ে এসেছে, কারণ বাবার যেরকম বিরিয়ানি পছন্দ ছেলেরও কিন্তু সেরকমই পছন্দ। যদিও আজকে আমি পোলাও মাংস রান্না করেছিলাম, কারণ আমি তো আর জানি না যে মাইবিনের বাবা আজকে আসবে। বাসায় কিন্তু এতগুলো লোক নেই, সে যে এতগুলো প্যাকেট নিয়ে এসেছে। বেশি করে আনার কারণ হচ্ছে আমার মাইবিনের এটা পরে আবার খেতে ইচ্ছে করবে, তো তখন যাতে আমি ওকে বের করে দিতে পারি এর জন্যই। আমার পুরান ঢাকার অনেক ফেমাস দোকানেরই বিরিয়ানি টেস্ট করা হয়েছে, তবে মাখনের বিরিয়ানিটা আমি এবার প্রথম টেস্ট করেছি। আর এই বিরিয়ানিটা নাকি কোনো তেলও ইউজ করা হয় না, ঘিও ইউজ করা হয় না, মাখন দিয়ে রান্না করা হয়। এজন্য এটা টেস্টটাও কিন্তু একটু অন্যরকমই। আমার কাছে টেস্টটা মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু আমার ছেলের কাছে তেমন একটা ভালো লাগেনি। ও কিন্তু বলেছে এটা বেশি একটা মজা না, মানে আমি যেটা রান্না করে দিই ওর কাছে নাকি ওটাই বেশি ভালো লাগে। মজা লাগুক আর না লাগুক, বাপ বেটা মিলে এটা শেষ করে ফেলবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।